ওরে ওহো বিউটি রে, এখন আমার যে অবস্থা রে। ওরে ওহো বিউটি ছিল না মোর কপালে। ওরে মাসুম কনে গেলি রে?
মামু কি বাড়া পাগল মাগল হয়ে গেল নাই? আগে চুরি ছিনতাই করতাম, তাও ভালো ছিলাম। কি বাড়ার ভূত চাপিছে মাথায়, খালি গান গাতে হবে, যারে তারে গান গেয়ে বুঝাতে হবে, সবকিছু গানের মাধ্যমে করতে হবে। এ কোন ভূত চাপলো আমার মামুর মাথায় রে বাড়া?
ওরে ওহো বাইক রে রে, আমার নামে কেন তুই বদনাম দিছিস রে? তাড়াতাড়ি আমার পাশে, তাড়াতাড়ি আমার পাশে আইতে আয় না রে। ওহো বাইক রে, তাড়াতাড়ি চলে আয় না রে।
আরে ও মামু, দূর বাড়া, এই পাগলের সাথে থাকতে থাকতে আমিও পাগল হয়ে গেলাম। কোন সময় পাগল মাগল হয়ে রাস্তাতে ঘুরতে হবে না। আসতেছি, আমি আসতেছি।
ওরে ওহো বাইক রে, শিল্পীর কদর তুই তো আর বুঝতে পারলি না। আরে না, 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 আরে না, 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 তোরা আর ফ্রি ফায়ার খেলিস না রে।
সাগর ভাই, এ যে বাড়া কান মান ছিল না রে।
ওই শালা ফুল পাগল হয়ে গেছে।
পোলাপান কেন ফ্রি ফায়ার খেলে রে? দেখলে আমার গাও জ্বলে রে, জ্বলে রে। ওরে তোরা এই বাল খেলা বাদ দে, বাদ দে, বাদ দে, বাদ দে, বাদ দে, বাদ দে, বাদ দে রে, বাদ দে রে।
আরে সাগর ভাই, এ গুল গফ্ফার বাড়া থাকতে দিল না যে, এর এক কল না করলে হবে না নে।
শালা কারে বন্ধু বানালাম, হ্যাঁ? কারে বন্ধু বানালাম?
কাকা, কে আছে তো বকতিছ কা?
আরে বাবু, গুল গফ্ফার আমার বড় সর্বনাশ করে ফেলাইছে।
তা কাকা, কি সর্বনাশ করিছে?
তালি বাইস্তে শোন।
বন্ধু যখন লুঙ্গি পয়রা মর্দিনার ঘরে উইঠা বেড়া খুইলা দৌড় দেয়, ধরা খাই, ও বন্ধু ধরা খাই, ধরা খাই, ও বন্ধু ধরা খাই। এলাকার ছেলে পেলে লুঙ্গি যখন খুলে নিয়ে, ওই এলাকার ছেলে পেলে লুঙ্গি যখন খুলে নিয়ে ল্যাংটা করে ছাড়িয়ে দেয়, লজ্জা পাই, ও বন্ধু লজ্জা পাই। বন্ধু যখন মর্দিনার ঘরে ধরা খাইয়ে পড়ে তাই, ঘটনা কি সত্যি লয়, সত্যি লয়, ওরে বন্ধু সত্যি লয়।
এই, ছাড়, ছাড়। আমার জ্বালা আমি বাঁচতেছি না, আইসে কোনো কাটা গায়ে নুনি ছিটে দিচ্ছে। হ্যাঁ, আমি এই কাজ করেছি কি দিনের বেলা নাকি রে? আরে কাজ করলাম যে রাত্রি, তা তোরা আর এসে পথে ঘাটে এরকম কামাই বেড়াচ্ছিস কা? হ্যাঁ? কি গান দাও, ধরা খাই, বন্ধু ধরা খাই। হ্যাঁ, গান আর গান জায়গা হচ্ছে না। আরে তোর মতো বন্ধু বানাইয়ে আমি ছাই খাইছি, ছাই খাইছি, তোরে আমি ঠিকই দেয় নি মানে। এইবার বুঝতে পারছিস তো?
কাকা, ও আমাকে হাতে এরম করেছে, ও পুরো গ্রামটা জ্বালা খেয়ে ফেলতেছে, ওর একটা ব্যবস্থা করতেই হবে।
কাকা, একটা কথা, ওর সাথে যে থাইয়ে বাইক নে, ও কলাম গুল গফ্ফারের বারে বিশাল রাগ।
বাইস্তে, বুদ্ধি একটা আছে।
ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
এসে বাইক নিয়ে আসতেছে না কে? এত দেরি হচ্ছে কে?
কাকা, কাকা।
হ্যাঁ?
কাকা, আমি লাইন করে ফেলেছি, যে কায়দায় কইছেন ঠিক সেই কায়দায় সাজাই সাজাই কইয়া আইছি গুল গফ্ফার রে, ও আসতেছে।
ও বাইক রে, তুই আমার এত ইমার্জেন্সি কেন ডাকলি রে?
কাকা, দাঁড়ায় রয়েছেন কেন? শালারে আজকে পাইছি, আর গান গাবি? হ্যাঁ।
ওরে তোরা সাইডে দে, ওরে তোরা আমার সাথে কি করতি? না রে না, কামটা ঠিক হইল না, কামটা ভালো করলি না। বাইকনা, তুই আমারে বানিয়ে দিস বলে কে? আরে না রে না, আরে কামটা ভালো না।